হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে আরেকটা নতুন ব্লগে তোমাদের জানিয়ে অনেক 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 স্বাগত। তো আজকে আমার ব্লগের আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো আজকে আমি কি কি করছি না করছি তোমাদের সাথে ওটাই শেয়ার করছি। তো এখন ফ্রেশ হয়ে চলে এসেছি, সকালে ব্রেকফাস্টও কমপ্লিট। তো চলো এখন কি করছি না করছি তোমার সাথে পুরোটাই শেয়ার করছি। অবশ্যই ব্লগটা দেখতে থাকো আর পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই একটা করে দিও। তো চলো আমি কি কি করছি না করছি দেখতে থাকো। তো চলো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি।
সকালবেলা সব দুজনে বসছিলাম, তো তারপর Flipkart থেকে এই পার্সেলটা।
তো ওটা আনবক্সিং করছে, আর প্লাস সাথে আছে ভোতন, আমাদের ভোতন মহারাজ। ভোতন, এই দেখো আমার পার্সেল এসছে। এই ছোট নাকি গো?
কেন ছোট মালটা ওয়েট বি আছে সেরকম।
ওইটা আছে না?
হুম।
আরে গান গাও না ভোতন। দেখি উপরের এটা
দা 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 দা, খুলতে থাকে।
দারুণ, প্যাকেটিংটা ভালো করেছে কি। বাইরে কি কুয়াশা ছিল, এখন রোদ হালকা হালকা রোদ উঠছে। কটা প্যাক করেছে।
কালার ব্রাউন বিউটি লেন্থ নাকি একটা লেখা আছে।
হ্যাঁ, এটা গন্ধ বেরোলো না একটা,
ওয়াও, क्या প্যাকেজিং হ্যাঁ, প্যাকেজিং। আরে কি রে, পাশ থেকে খুলবে নাকি রে?
দেখো কোন দিকে।
এই তো, এই তো, এই তো।
বাহ কি সুন্দর, হেভি না?
চুম্বক আছে, আমার চুম্বক আছে, এখানে চুম্বক আছে। হ্যাঁ হ্যাঁ।
এগুলো দোকানে কত নিত বলো তো? তোমার একটা আইডিয়া কি বলে?
ও আচ্ছা আচ্ছা, এসা কার লাগা।
হ্যাঁ, 191 টাকা নিয়েছে। এটা ছিল 250 টাকা।
ভুতুন তোকে কালার করবো দেখবি।
লাগাবে এগুলো তোমার চোখে?
বাহ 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 বাহ, অনেকগুলো আছে তো ডিজাইন। সব রকম, মানে বেশি একটা এটা নেই, কম হালকা হালকা করে আছে।
কি নেই তো, সব রকমের কালার আছে।
হুম
মেলায় কত বলছিল বলো তো? সেইটুকু মানে এরকম লাইনের একটা ছোট্ট ছিল 250 টাকা বলছিল তো।
হুম হুম
তাহলে বোতন তোমার লাগবে নাকি?
হুম।
তুমি সাজবে? বোতনকে একটু সাজাও তো। খেলু করো, খেলু করবে তো? না না,
লাউয়া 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 লাউয়া।
দুষ্টুতা আমার, দুষ্টুতা আমার, দুষ্টুতা। সর্দি হয়েছে আমার বোতনে, সর্দি হয়েছে, সর্দি সর্দি হয়েছে না? সারাক্ষণ রাত্রেবেলা কুয়াশায় ঘুরবে, দিয়ে সর্দি হয়েছে, সর্দি। দেখছি
টুকি।
যাচ্ছে যাচ্ছে, তোমার পিছনে যাচ্ছে।
আবার এসছে এখানে। বোতন রে, তুই এরকম কেন করছিস?
বোতলটা জানিস তো, বোতল খেলাটা খাবার করে।
আরে হোক, ঠিক আছে, আর আদর করতে হবে না, যাও।
এটি তুই বুঝ, এটি বুঝ, উপরে উপরে।
আমার কাছে।
এখন আমি স্নান টান করে চলে এসেছি, এখন ফ্রেশ হয়ে গেছি। আর এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো চলো আজকে বৃহস্পতিবার নিরামিষ রান্না হবে, তো কি কি রান্না করছি তোমাদের সাথে ওটাই শেয়ার করছি। তো এখানে শুক্তো রান্না করব। শুক্তোর এখানে সজনে ডাঁটা, আলু, গাজর আর শিম, বেগুন, আর এখানে কলা আছে। তো এখানে একটু আদা কেটে রেখেছি, এঁচোড় তরকারি হবে। আর এটা উচ্ছা ভাজা বসে দিয়েছি, এটা শুক্তোর জন্য। আর এখানে এঁচোড় সিদ্ধ হচ্ছে। তো চলো এখন রান্না করে নিই, তারপর আবার কথা হবে। হ্যালো গাইস, আমরা এখন দেখো খেতে বসছি দুজনে মিলে। আর এখানে দেখো শুক্তো রান্না হয়েছে, শুক্তো আর এঁচোড়ের তরকারি দুজনে খেতে বসছি এখন দুপুরবেলা। আর কার্টুন দেখতে দেখতে আমরা। তো গাইস ঘুম থেকে উঠে এখন একটু চা নিয়ে বসে গেছি সন্ধ্যার সময়। তো দেখতে পাচ্ছ এখন চা খাচ্ছি। তো এত এত ভিডিও পোস্ট করি, তো সবাই একটু ভিউজ, মানে এত ফেসবুকে এত ভিউজ কমে গেছে, 100, 200, 500, তো আর ভিডিও করতে ইচ্ছা করে না। তো তাই জন্য মাঝে রেগেও 3-4 দিন ভিডিও দেইনি। তো তাই জন্য ভাবলাম আর কি করব, যেটা হচ্ছে সেটা হচ্ছে। তো জানি না আমিও কি করে ভিউ মানে ভিডিও ভাইরাল করতে হয়। তো যাই হোক, তোমরা যদি পারো তো একটু অবশ্যই কমেন্ট করে জানাও। তো সবারই একটা চেষ্টা থাকে, তো আমিও প্রত্যেকদিন চেষ্টা করছি, প্রত্যেকদিন 3টে থেকে 4টে ভিডিও পোস্ট করি। সবাই বলে 3 থেকে 4টে পোস্ট করো, এই একই টাইমে করো। আমি তো একই টাইমে করছি, প্লাস ভিডিও পোস্ট করছি। তো যাই হোক, এখন সন্ধ্যার সময় একটু চা খেয়ে নিয়ে বসে গেছি, তো চাটা
এখন সন্ধ্যার সময় চা খাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ একটু মুড়ি নিয়ে চলে এসেছি। আর দুপুরে একটু শুক্তো ছিল, তো দুপুরে শুক্তোটা খুব ভালো হয়েছিল, তো তাই জন্য একটু রেখে দিয়েছিলাম। আর এখন একটু সন্ধ্যার সময় মুড়ি নিয়ে বসে গেছি, তো শুক্তো দিয়ে মুড়িটা এখন খাবো। আর এই যে ডাঁটাটা আলাদা করে দিয়েছি, আর এখানে এই যে শুক্তো।
বাঙালির তো সবারই শুক্তো প্রিয়, তাই আমারও খুব শুক্তো এতটা ভালো লাগে, খুব দারুণ খেতে লাগে। আর অনেকে বলে ইউটিউব দেখে দেখে নাকি রান্না করলে ভালো হয় না। আমি তো ইউটিউব দেখেই অনেক কিছুই রান্না করি, তো খুব সুন্দর হয়। তবে অতনু রান্নাঘরটা, ওই যে চ্যানেলটা খুব সুন্দর এবং পারফেক্টভাবে বুঝিয়ে বুঝিয়ে বলে, তো আমি ওখান থেকেই দেখে দেখে রান্না শিখি। তো খুব সুন্দর রান্না হয়েছে। আজকে প্রথমবার ও শুক্তোটা রান্না করলাম,
এর আগে করেছি তেমন একটা টেস্ট হয় না, তো এই আজকে যে শুক্তোটা করলাম খুব দারুণ হয়েছে, টেস্টি হয়েছে। আরও একটু ঘি দিলে আরও একটু ভালো লাগতো। তো চলো এখন আমি একটু খেয়ে নিই, তো তারপরে আবার রান্না আছে রাতে। তো এগুলো মুড়ি দিয়েও খেতেও ভালো লাগছে। এখন একটু বাসি হয়ে গেছে, মানে একটু মানে দুপুরে রান্না করেছি, এখন সন্ধ্যার সময় একটু খাচ্ছি, খিদাও পাচ্ছে। তো অ্যাকচুয়ালি তরকারি মুড়ি খেতে ভালো লাগে, তো তাই জন্য একটু নিয়ে বসে গেছি। হেভি আছে, হেভি। রাতেরবেলা খাওয়া দাওয়ার পরে এখন এই যে রুটি হয়ে গেছে, তো ভিডিওটা আর করাইনি, এই যে রুটি হয়ে গেছে। আর দুপুরে একটু এঁচোড় তরকারি রেখেছিলাম, তো ওটাই গরম করে রেখে দিয়েছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতন এই পর্যন্ত ভিডিওটা। আমি সারাদিন কী করলাম না করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই একটা করে দিবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ রেখো সবাইকে। তো ততক্ষণ যেন টাটা বাই বাই, দেখাবে নতুন একটা ব্লগের নতুন একটা ভিডিওতে। তো সবাইকে, আর যারা নতুন দেখছো একটু ফলো করে দিবে, আর যারা ইউটিউব থেকে দেখবে একটু সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের জন্য টাটা বাই বাই।